মসজিদ তো আমাকে দিয়েছে আমাকে মসজিদ আছে এখানে এ মসজিদ হবে আমার রাজনীতির অফিস এই মসজিদ হবে আমার দাবাদের সংগ্রামের প্রাণ কেন্দ্র এই মসজিদ হবে আমার বিচার প্রতিষ্ঠান এটা মসজিদ তো আল্লাহ আমাকে দিয়েছে আমাকে ইনফ্রাস্ট্রাকচার অবাকাম মসজিদ আছে এখানে এ মসজিদ হবে আমার রাজনীতির অফিস এই মসজিদ হবে আমার দাবাদের সংগ্রামের প্রাণ কেন্দ্র এ মসজিদ হবে আমার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠানের মার্কাস এই মসজিদ হবে মুসল্লিদেরকে জমাতের দিকে আনার কেন্দ্র এই মসজিদ হবে পুরুষদের মাধ্যমে পুরো অর্থ এলাকায় মেয়েদেরকে মেয়েদেরকে মোটিভেশন করার মাধ্যম হবে এই মসজিদ ছেলেদের মাধ্যমে রসুল এই এটাই তো করেছিলেন একটা সমাজকে বিনির্মাণ করেছিলেন একটা সোসাইটি তৈরি করেছিলেন আর আমরা প্রতিষ্ঠান তৈরি করতেছি আমরা দল তৈরি করতেছি আরেকটা আসেন আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক হারি মাহফিল

এটা প্রচার করে দিবেন আমার কথা সব জায়গায় যদি আপনাদের একমত হন একমত হলে কোনো আফসোস নেই আমার এখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবেন আমরা এসেছি এখানে সেমিনার করার জন্য এই প্রায় চব্বিশ বছর আমি সেমিনার করতেছি বছর আমি আমি পড়ালেখা করে বিদেশ থেকে এসেছি দুই হাজার সালে এসেছি দুই হাজার সালে এসে বিয়ে করেছি এরপর থেকে সেমিনার করতেছি আমি কত সেমিনার করলাম কত বুঝিয়াম করলাম আমার যে বিশাল অভিজ্ঞতা সেমিনার চব্বিশ বছর অভিজ্ঞতা আমার সেমিনার করার ইসলামকে এক ইঞ্চি মারিতে আমার এই সেমিনার ইসলামকে বাংলাদেশ এস্টাবলিশ করতে পারে নাই নিশ্চয় আপনারা বলবেন এটা ফায়দা নেই ফায়দা আছে অবশ্যই আপনারা আজকে অনেক কথা নিয়ে যাবেন ফায়দা হবে কিন্তু এটা হলো কিরকম আমি মাছ করলাম আমি মাছকে নিয়ে আসলাম সে মাছটা কিন্তু আমার হাত ছাড়া হয়ে গেল সেমিনার সেমপুজিয়াম দল মাদ্রাসা খানকা প্রতিষ্ঠান অনুষ্ঠানিকতা এটা আমার এক মেহনত সেই কিন্তু কোনো সাস্টেন কোন ফলাফল নাই সাস্টেন ফলাফলের জন্য নবীওয়ালা মেহনতের দিকে যেতে হবে জমা তৈরি করতে হবে সমাজ বিপ্লব ঘটাতে হবে প্রত্যেকটা মসজিদকে দুর্গ পণিত করতে হবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে তোহীদের গর্জন শুরু করতে হবে আবার সবাইকে প্রত্যেকে যে যে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় আমির থাকতে হবে সে আমির করতে সবাইকে বাধ্য করতে হবে সেখানে একটা সামাজিক সোশ্যাল পাওয়ার সংসদে গিয়ে পরিবর্তন আনতে পারবেন তার চেয়ে দশ গুণ শক্তিশালী পরিবর্তন একশো গুণ এক হাজার গুণ শক্তিশালী পরিবর্তন আনতে পারবেন যদি সামাজিক একটা একটা প্রেশার গ্রুপ তৈরি করতে পারে লাখ লাখ মানুষের যারা বলবে ক্ষমতা যারা আছো আধিপত্যবাদের সাথে যদি তোমরা আপোষ করো আমরা এমন এক সামাজিক শক্তি

একজন নেতা আমরা চাই মসজিদের মেম্বরে দাঁড়িয়ে ডাক দিবেন সংসদে গিয়ে দরকার নেতার মসজিদে ডাক দিবেন আর ওইভাবে মসজিদে কথা বলবেন মসজিদ থেকে দাঁড়িয়ে কথা বলবেন আর ওইভাবে সংসদ আইন হবে তার কথা মোতাবেক মসজিদ থেকে সিদ্ধান্ত হবে আমাদের ওই জায়গায় বসে সিদ্ধান্ত দিব যেখানে জাহাতিতে বাদিনে থাকবে যেখানে মুশেককে থাকবে যেখানে আল্লাহ রায়নের বিধাকারী থাকবে বেপরদান রাজ্যে যেখানে সংসদে ঢুকবে আমি ওদের পাশে দাঁড়িয়ে আমি ইসলাম কায়েম করবো ওখানে গিয়ে আমি মনে করছি এটা আমার সমস্যার সমাধান আসুন আমরা জমা তৈরি করি আমরা হ্যাঁ এখানে অনেকে মনে কষ্ট পেতে পারেন আমাদের ভাইয়ের আমাদের সংগঠনের বা আমার বিভিন্ন দলের লোকেরা যদি দাওয়াতে দাবাতে গেলেও একটা কথা ছিল কিন্তু আমাদের মধ্যে অনেক বাতের ক্ষমতা আমরা যতক্ষণ পর্যন্ত জাতিকে একটা উম পরিণত না করব যতক্ষণ এই পুরো জাতিকে আমরা একটা জমার মধ্যে পরিণত না করবো ততদিন আমরা এই নানা প্রচলিত সিস্টেমের ভিতরে ঢুকে সিস্টেমের ভিতরে ঢুকে কোনোদিন সিস্টেমটা পরিবর্তন করা যাবে না কোনোদিন এটা আমার শেষ কথা এটা একটা নিয়মের ভিতরে ঢুকে আপনি নিয়মকে কেমন পরিবর্তন করবেন আপনাকে নিয়মকে ভাঙতে হলে আপনাকে বাহির থেকে সেটাকে এটাকে খণ্ডন করতে হবে এটাকে বিনাশ করতে হবে এটাকে তারপর আপনি নতুন নিয়মকে সেখানে সেটেল করতে পারবেন আপনি এখানে রসুল্লার বাতলে দেওয়া পদ্ধতি ছাড়া তিনি বলেছেন আরবাজ সাহের হাদিস যে লাখা তরক তোকে মালা মাহাজেন বাইয়া আমি তোমাদের সামনে সুস্পষ্ট সাদা দবদবে একটা রাজপথ রেখে দিয়ে গেছি আমি তোমাদের সামনে লাহ আনহাই লাহা লিখুন একমাত্র অভিশপ্ত ব্যক্তি ছাড়া কেউ এখান থেকে আর হবে না আজকে দিনের এই উম্মতের শেষের আগের অংশ পরিশুদ্ধ ঠিকঠাক হয়েছিল আল্লাহ আমাদের সকলকে আখরি জমানের এই গুলোকে ভালো করে বোঝার তৌফিক দান করুন আখরি জমানের এই গুলোকে ওভারকাম করার তৌফিক দান করুন ওই পদ্ধতিতে যে পদ্ধতিতে সাহাবেক প্রথম জমানার চ্যালেঞ্জ গুলোকে ওভারকাম করেছিলেন وآخر دعوانا الحمد لله رب العالمين وما علي البلاء وصلى الله على خير خلقه محمد وآله وصحبه أجمعين السلام عليكم ورحمة الله تعالى وبركاته